আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার ওস্তাদ এবং আমার সার্গিত, আমার প্রাণপ্রিয় লোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সিএনজি অটো। আমরা সবাই সুমন অটোতে আমরা সবাই কর্ম করি। আপনারা গাড়িগুলো দেখেন, মনের মতন গাড়ি, সব ধরনের গাড়ি আছে। ওই যে ভিতর বাইরে সব কিছু এখনও কমপ্লিট করতে পারিনি, তা সব গাড়ি না দেখাইয়ে আপনাদের আজকে ফাটাফাটি একটা অল্প টাকার গাড়ি দেখাচ্ছি। এই যে গাড়িটা দেখেন, এই গাড়িটা শূন্যর উপরে চাকা মাটির উপরে জ্যাক দিয়ে শূন্য করে রাখা হয়েছে। এই গাড়িটা কাজ করা হচ্ছে যে কমপ্লিট। এই গাড়িটা powder battery, 19 KG powder battery আছে, দেখতে পাচ্ছেন এই গাড়িটা সুন্দর একদম নিরিবিলি পরিবেশে, যে খেটে খাওয়া মানুষের জন্য অল্প টাকায় সীমিত টাকায়, অল্প টাকায় সীমিত টাকায় সুমন অটো আপনাদের ভালো ভালো গাড়ি দিচ্ছে। এই গাড়িটা দেখেন যে কাজ কাম করে আমাদের কাজ চলছে সুন্দরভাবে, এই গাড়িগুলোকে বিক্রি করা হবে। সুমন অটো, এই গাড়িটা দেখেন, এই ব্যাটারিটা দেখাতো একটু, ডালাটা খুলো তো। হ্যাঁ, এই যে দেখেন ব্যাটারি আছে এখানে চারটা। ওয়ালাইকুম সালাম, বসেন, আসেন, চা খাবেন। এই সামনে একটা সুন্দর নিরিবিলি পরিবেশে, এবং আমার শ্বশুর শ্রদ্ধেয় সম্মানী ব্যক্তি আমার শোরুমে চরণে ধুলি দিচ্ছে, এবং আমার প্রাণপ্রিয় বন্ধু বাবু, উনিও আমার শোরুমে চরণে ধুলি দিচ্ছে। তা আপনারা যারা এই গাড়ি কিনবেন, ভালো মন্দ গাড়িগুলো কিনবেন, সবাই যোগাযোগ করবেন সুমন অটোয়। এই গাড়িটার দাম 1 লক্ষ টাকা, দামাদামি করতে পারবেন এবং সুন্দর নিরিবিলি পরিবেশে আপনারা গাড়ি পাবেন। আপনারা সবাই আসবেন সুমন অটো, এবং এখানে সব ধরনের কাজ কাম দিয়ে হয়। আপনারা সবাই দোয়া করবেন যেন আপনাদের পাশে সুখে দুঃখে থাকতে পারি, ভালোবাসা দিয়ে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।